আমরা তো বেস্ট ফ্রেন্ড, দূরে থাকলেও বেস্ট ফ্রেন্ডই থাকবো, তাহলে আর দুঃখ কিসের?
না, কিন্তু সমস্যাটা তো আভাকে ভালোবাসে, প্রাণ এখানে থাকলে ওই সময় পূর্ণাকে এখান থেকে সরিয়ে দেবে।
রূপরে সকাল হয় দিনের প্রথম আলো, কারো ঘরে সকালগুলো মুখ চোরা মিশ কালো, কারো সোনার জীবন কাঠি মেঘের পাল তোলা, কেউ ছুঁয়েছে উজান ভাটি দুঃখ সুখের দোলা, সুরানির গেরস্থালি সুখে বান ভাসি, দুরানির বসত বাটি কান্না হাসি রাশি, দুরানি।
আমি তোমায় একটু পরে ফোন করছি, পরে করছি। পূর্ণা, এদিকে এসো। কিছু বলবে? কোনো কাজে এসেছিলে?
হ্যাঁ,
কি বলো?
ভুলে গেছি।
আমার কাছে এসো। দেখো পূর্ণা, তোমার হয়তো এখন মনে হচ্ছে যে আমি খুব খারাপ।
না তো, মা কি কখনো খারাপ হয়? তুমি তো আমার বড় মা।
পূর্ণা, আমি যেটা করছি সেটা
ঠিক করছো। আমি এখন যাই।
হুম, এসো। আমি যা করছি সেটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু এটাই সবার ভালো হবে। তুমি ভালো থাকবে পূর্ণা, দেখো খুব ভালো থাকবে।
বড় মার কোনো দোষ নেই, বড় বাবার বড় মা যা করছে আমার ভালোর জন্যই করছে। বড় মা যা চায় আমি তাই করব, আভাকে আমি জানতে দেবো না, তাহলে আবার কষ্ট পাবে তো।
কি জানতে দিবি না তুই আমাকে? মা কি করতে বলেছে তোকে? শুনলে আমি কেন দুঃখ পাবো বল?
কিছু না, তেমন কিছুই না,
তুই মিথ্যে কথা বলছিস। কিছুদিন ধরেই তুই কষ্ট পাচ্ছিস, আমি জানি। জয়শ্রী মিসও দেখেছে। আগে ভেবেছিলাম আমি দিদুনের বাড়ি যাচ্ছি বলে তোর মন খারাপ, কিন্তু মা তোকে কি বলেছে?
কিছু না আভা বলছি তো।
তুই আমার থেকে কেন লুকোচ্ছিস? আমি তো তোর বেস্ট ফ্রেন্ড।
না আভা, আমার কিছু হয়নি, বড় মা আমাকে কিচ্ছু বলেনি।
দাঁড়া, তুই বলবি না তো আমি মাকে বলতে যাচ্ছি।
না, তুই যেটা ভাবছিস সেটা হয়নি।
তুই কি করে জানলি আমি কি ভাবছি?
আমার আসলে বাবুজি আর মায়ের জন্যে খুব মন খারাপ করে, একা একা লাগে, কান্না পায়। তাই জন্য বড় মা বলেছে আমি যেন কষ্ট না পাই, আমি যেন না কাঁদি। আভা আমাকে এত ভালোবাসে, এত চেষ্টা করছে আমাকে খুশি রাখার। আমাকে কাঁদতে দেখলে আভা খুব দুঃখ পাবে। সত্যি বলছি রে, এর বেশি কিচ্ছু না।
তুই ঠিক বলছিস তো? কিচ্ছু লুকোচ্ছিস না?
আমি কি লুকোবো, তুই তো আমার সবচেয়ে ভালো বন্ধু।
সবচেয়ে ভালো বন্ধু যখন, তাহলে নিজের দুঃখ আমার থেকে লুকিয়ে রাখিস কেন?
আর রাখবো না।
প্রমিস? আর একদম মন খারাপ করিস না, আমি, বাবা, মা সব তোর সঙ্গে আছি, তোকে কখনো একা হতে দেব না।
স্বপ্ন হয় পেরোতে সে সেগুলো
তুই পরীক্ষা দিতে কখন যাবি পূর্ণা?
কি জানি,
আমাকে তো একটু পরেই দিদুনের বাড়ি বেরোতে হবে। তুই যখন যাবি আমি তোকে বেস্ট অফ লাকও বলতে পারবো না।
এখন বলে দে। এটা কি
এটা আমি নিজে হাতে বানিয়েছি,
নিজে হাতে বানিয়েছিস? বাহ, কত কি লেখা।
পড়ে দেখ।
All the best to Purna. এটা আমার জন্য?
পূর্ণা কার নাম?
আমার।
তবে
আমি সারা জীবন এই কার্ডটা গুছিয়ে রাখবো।
আর পরীক্ষার আগে টুক করে বার করে দেখে নিবি, কেমন? আর খুব ভালো করে পরীক্ষা দিবি। আর দিদুনের বাড়ি থেকে ফিরে এসে আমি যেন দেখি আমরা একসঙ্গে স্কুলে যাচ্ছি। তোর মন খারাপ করছে না রে? এখনো সময় আছে বল, আমি আমার যাওয়াটা ক্যান্সেল করে দিই।
না না, আমি ঠিক আছি।
আমি খুব তাড়াতাড়ি চলে আসব। তুই বল, কত তাড়াতাড়ি এলে তুই আর কষ্ট পাবি না?
এক মিনিট, এই নে। এই ফুলগুলো শুকিয়ে যাওয়ার আগে দেখা হলেই হবে।
এগুলো তো কাগজের ফুল, শুকোবেই না। এটা তুই বানিয়েছিস? কি সুন্দর হয়েছে রে।
তোর জন্যে। এবার তুই মন খারাপ করিস না।
একদম না। এবার আমি যাই।
আমি গাঙ্গুলি কাকুদের বাড়িতে গিয়েই থাকবো, ওদের মেয়ে হয়ে যাব।
আভা, আভা, তুমি রেডি?
রেডি।
ওমা, এটা কে দিয়েছে?
কাগজের ফুল পূর্ণা দিয়েছে।
তাই? পূর্ণা, তোমার তো আজকে অ্যাডমিশন টেস্ট, তুমি ভালো করে দিও কেমন?
আমার একদম যেতে ইচ্ছা করছে না রে। আমি যখন এখানে আসবো ততক্ষণে তো স্কুল শুরু হয়ে যাবে, আমরা তখন একসাথে স্কুলে যাব। কি রে, মন খারাপ করছে? তুই বোকা, তুই এমন করছিস যেন আমি আর ফিরেই আসবো না। আমি যখন আসবো তখন তো তুই এখানেই থাকবি।
আভা, এবার চলো, দেরি হয়ে যাবে। পূর্ণা, তুমি ভালো থেকো কেমন?
দিদিভাই, লাগেজগুলো গাড়িতে উঠে গেছে?
হ্যাঁ।
কিছু বার করনি তো? আবার ফেরত আসতে হবে না তো?
না না, আমি তো সঙ্গে আছি, তুমি একদম চিন্তা করো না।
লক্ষ্মী মেয়ে থাকবে কেমন? আমি রোজ ফোন করব। যাও, দেরি হয়ে যাচ্ছে।
পূর্ণা, আমি তোকে খুব মিস করব। আমি রোজ তোকে ফোন করব।